নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, ঠিকই দেখেছো থাম্বনেইলে যে এতদিন তুমি তোমার ভালোবাসার পিছনে দৌড়েছো, এখন আর তুমি দৌড়াবে না, তোমার ভালোবাসা তোমার পিছনে দৌড়াবে। হ্যাঁ বন্ধু, সত্যি তাই। আজকের ভিডিওটা সেটাই আমি বলবো, সেই ব্যাপারেই তোমাদের শেয়ার করব যে কি করলে, কি করতে হবে তোমাদের, কি করলে তোমার ভালোবাসা তোমার পিছনে দৌড়াবে। যাই হোক, তো welcome my channel Divine Power, এবং আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পজিটিভ আছো এবং হ্যাপি আছো। তো শোনো, কি মানে কিভাবে তুমি কি করবে। দেখো, অ্যাকচুয়ালি যখন তোমাদের সম্পর্কটা প্রথম তৈরি হয়েছিল, মানে প্রথম নতুন তোমরা দুজন দুজনের কাছে মিলেছিলে, ঠিক আছে, সেই সময়টা কি ছিল? সেই সময়টা ছিল হচ্ছে তোমার যে ভাইব্রেশন লেভেল ছিল, তোমার ভাইব্রেশন লেভেল এবং তোমার প্রিয় মানুষের ভাইব্রেশন লেভেল প্রচন্ড হাই ছিল এবং খুব সুন্দরভাবে দুটো ম্যাচ করেছিল, এবং ম্যাচ করেছিল বলেই তবেই না তোমরা দুজন দুজনকে ভালোবেসেছিলে এবং খুব সুন্দর একটা স্মৃতি তৈরি হয়েছিল এবং ভালোবাসা তৈরি হয়েছিল। তো সেটা কি হয়, 1-2 বছর পর, সামাও 1 বছর কি 2 বছর কি 3 বছর, তারপরে গিয়ে সেই ভাইব্রেশন লেভেলটা ম্যাচ করে না অনেকটা, মানে তোমার দিক থেকেও হতে পারে কিংবা তোমার পার্টনারের দিক থেকেও হতে পারে, মানে কোনো না কোনো কারোর ভাইব্রেশন কমে যায় এবং তখন কি শুরু হয়, তখন ঘৃণা জন্মায়, তখন রাগ জন্মায়, তখন ইগো জন্মায়, ঠিক আছে, মানে ইগো দেখাই আমরা, মানে কোনো কিছুতে যে তুমি বলেই দিলে কথায় কথায়, মানে ঝগড়া করছো কিংবা বলে দিলে I hate you, কিংবা আমি তোমায় ঘৃণা করি, তুমি আমাকে ফোন করবে না, কিংবা ও তোমায় বলছে তুমি আমাকে ফোন করবে না, ঠিক আছে, মানে বিভিন্ন রকম যে ইগোর লড়াই সেটা চলে আসে, সেটা চলতে থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ভাইব্রেশন লেভেল, মানে তোমার কিংবা তোমার পার্টনার কারোর না কারোর একজনের ভাইব্রেশন লেভেল তখন কমে যায় কিংবা দুজনেরই কমে যায়, ঠিক আছে, এবং কমে যাওয়ার ফলে তখন আমাদের ম্যাচ করে না। আমাদের যে প্রথম যেদিন তুমি দেখা করেছিলে তার সাথে এবং প্রথম যেদিন তুমি ঘুরতে গেছিলে তাকে নিয়ে, তখন যে আনন্দ, যে ভাইব্রেশন লেভেল তোমাদের দুজনের সঙ্গে সুন্দরভাবে ম্যাচ করেছিল, সেই লেভেলটা কিন্তু 3 বছর পর কি 4 বছর পর সেটা অনেক লো হয়ে যায় এবং যার জন্য এই জিনিসগুলো শুরু হয়। তারপরে তুমি কি করবে, যখনই দেখা গেল তোমাদের মধ্যে একটা রাগারাগি শুরু হয়েছে কিংবা দূরত্ব শুরু হয়েছে, তুমি হয়তো দেখা গেল তুমি তাকে 50 বার কল করলে, 50 বার কল করার পরে সে হয়তো একবার মাত্র কলটা তুললো এবং কলটা তুলে সে বললো, দেখো আমি এখন বিজি আছি কি ব্যস্ত আছি কি আমি এক জায়গায় ফেসে আছি, আমি তোমাকে পরে কল ব্যাক করছি। এই বলে সে আর কল ব্যাক করলোই না। তুমি দেখা গেল মানে 100-200 মেসেজ টেক্সট করে দিলে, সে হয়তো একটা রিপ্লাই দিল যে আমি বললাম না তোমাকে যে আমি ব্যস্ত, আমি পরে ফ্রি হয়ে তোমাকে করছি। তুমি মনে কষ্ট পেলে, তুমি অনেক দুঃখ পেলে, তুমি অনেক যন্ত্রণা পেলে। তখন তুমি কি করবে, তোমার মনের যে লেভেলটা আছে সেটা কিন্তু একদম ভাইব্রেশনটা লো হয়ে যাবে এবং তুমি তার জন্য তর পাবে, তুমি তার পিছনে আরো ছুটবে, তুমি তার পিছনে আরো দৌড়াবে। বন্ধুরা না, এখানে তোমাকে কি করতে হবে, এখানে তোমাকে কি করলে তবে তোমার ভালোবাসা তোমার পিছনে দৌড়াবে, তোমাকে দৌড়াতে হবে না। শোনো, প্রথমত তোমাকে কল করা, মেসেজ করা পুরোপুরি বন্ধ করে দিতে হবে, করলে চলবে না, পুরো বন্ধ করে দাও, মেসেজ করো না, কল করো না। ওকে যে সব সাইটে গিয়ে তুমি দেখতে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে ও কখন অনলাইন, কখন অনলাইন হচ্ছে, কখন হচ্ছে না, একদম বন্ধ। কোনো দেখবে না, কোনো ওকে গিয়ে দেখবে না, ওকে স্টক করবে না, এবং কখন অনলাইন হচ্ছে কিচ্ছু দরকার নেই। আমি জানি তোমার কষ্ট হবে, প্রথম প্রথম তোমার কষ্ট হবে, আমি জানি, কিন্তু একটু কষ্ট করে হলেও বন্ধুরা করতে হবে। যদি করতে পারো তাহলে কাজটা হবে। হয়ে গেল, পুরোপুরি স্টপ হয়ে গেলে তারপরে কি করবে? আরেকটা কাজ যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা কি করবে? তোমার মাথায় কিন্তু কখনোই ওর জন্য খারাপ থট আনবে না, খারাপ চিন্তা আনবে না, সবসময় ভালো চিন্তা আনবে এবং সবসময় ওকে ভালো, মানে ও যে ভালো, ওর যে মানে অনেক ভালো স্মৃতি আছে তোমার প্রতি, ও যে অনেক এই সম্পর্কের প্রতি অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, সেই জিনিসটা কিন্তু তোমাকে এই ব্রেনের মধ্যে আনতে হবে। বন্ধুরা একটা কথা মনে রাখবে, সবকিছু যাই বলো না কেন, সবকিছু আমাদের কিন্তু এই মাথার খেল, যা তুমি বলো, মানে এই সবকিছুই কিন্তু এর মাথার উপরে তোমার ডিপেন্ড করে। একটা কথা মনে রাখবে, আমাদের সাবকনসিয়াস লেভেল যখন কোনো কিছুর উপরে বিলিভ করে নেয়, যখন বিশ্বাস করে নেয়, তখন কিন্তু সেটা তোমার রিয়ালিটিতে পরিণত হয়। এটা হচ্ছে মানে একদম মানে প্রুফ, মানে যখন তোমার সাবকনসিয়াস মাইন্ড, যখন তোমার অবচেতন মন কোনো কিছুতে বিশ্বাস করে নেবে, বিলিভ করে নেবে, তখন কিন্তু সেটা তোমার রিয়ালিটিতে অলরেডি আসবে। তো তোমাকে কি করতে হবে? তোমাকে এই যে ওর প্রতি যে তুমি সব বন্ধ করে দিয়েছো, সব দেখা, মেসেজ করা, কল করা, সবকিছু বন্ধ করে দিয়েছো, তারপরে কি করছো? তোমার মাথায় সাবকনসিয়াস লেভেলে তুমি গিয়ে তুমি ভাবছো এবং তুমি ওর সম্বন্ধে সব, মানে ওকে বলতে হবে না, ওকে পাঠাতে হবে না, বাট তুমি নিজে ওর সম্বন্ধে ভাবছো এবং ভালো ভালো কথা, খুব সুন্দর, মানে নো নেগেটিভ, পজিটিভ কথা ভাবছো এবং খুব সম্পর্ক সম্বন্ধে তুমি ভিজুয়ালাইজ করছো। কি হচ্ছে, তোমার যে উপরে অপর প্রান্তের যে মানুষ, সেই মানুষটা কিন্তু তোমার প্রতি তার নেগেটিভ থট ছিল, ঠিক তার জন্যই কি করেছে, সে তোমাকে কল রিসিভ করতো না, তোমাকে মেসেজ করতো না। যখন তুমি সবকিছু বন্ধ করে দেবে, ও তোমাকে দেখতে পাচ্ছে না, ও তোমার কোনো খবর জানে না, এবং বন্ধ করে দিয়ে তুমি সাবকনসিয়াসলি যখন সবকিছু ভিজুয়ালাইজ করবে, তখন যে তোমার ভাইব্রেশন লেভেল, সেই ভাইব্রেশন লেভেলটা কিন্তু তখন ওর ওই নেগেটিভ ভাইব্রেশনের কাছে গিয়ে পৌঁছাবে এবং সেই নেগেটিভ ভাইব্রেশনটাকে কনভার্ট করবে অ্যাজ এ পজিটিভ ভাইব্রেশন হিসাবে তোমার ভাইব্রেশন। তাই তুমি যতটা ভিজুয়ালাইজ করবে, ভালো ভালো কথা চিন্তা করবে, ভালো ভালো কথা ভাববে, ততটাই কিন্তু তোমার ভাইব্রেশন লেভেল গিয়ে ওর সাবকনসিয়াসলি হিট করবে এবং ওর যে নেগেটিভ যে থটটা আছে, নেগেটিভ যে ভাইব্রেশন, সেটাকে পজিটিভে পরিণত করবে। এবং পজিটিভে পরিণত করার পরে তখন দেখবে ও যখন তোমার কোনো দেখা পাচ্ছে না, তুমি অনলাইন নেই কিংবা তুমি দেখছো না, তুমি মেসেজ করছো না, তুমি কল করছো না, তখন কিন্তু ও বাধ্য হয়ে তোমাকে কল করবে। হয়তো কোনো ছুতোতেই কল করবে, হয়তো বলবে দেখো এই আমার না খুব পেটে ব্যথা হচ্ছে, তুমি কোনো ওষুধের নাম জানো, তুমি কি আমায় একটা ওষুধের নাম বলতে পারবে, কিংবা বলতে পারে প্লিজ আমাকে একটু হেল্প করবে, মানে এরকম ধরনের, মানে শুরু করার জন্য, যা শুরু করার জন্য হয়তো তোমাকে কোনো মেসেজ করবে। এটা হয় নর্মালি বন্ধুরা, আমি বলছি এটা হয়। হয়তো বলবে তোমাকে যে আমাকে একটু হেল্প করো, কোনো দরকার নেই, তারপরেও বলবে হেল্প করো। এই যে শুরু হয়ে গেল, কথা যখন শুরু হয়ে গেল তখন ব্যাস আর কি চলতে থাকলো, তারপরে তো আর কোনো ব্যাপার না। তুমি যখনই এই ভালো ভালো ভাববে, ভালো ভালো ভিজুয়ালাইজেশন করবে, তখনই কিন্তু সেটা গিয়ে ওর সাবকনসিয়াসলি কিন্তু তখন হিট করবে এবং ওর যে নেগেটিভ ভাইব্রেশন ছিল সেটা কিন্তু পজিটিভে পরিণত করবে। তাই তোমার সাবকনসিয়াস লেভেলকে সবসময় পজিটিভ করো এবং যেটা ভাববে, একবার যদি বিশ্বাস করে নেয় তোমার সাবকনসিয়াস মাইন্ড কোনো কিছুর উপরে, তবে সেটা রিয়ালিটিতে তোমার আসতে মাত্র সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের করতে হবে। তো করো, আমি কথা দিচ্ছি বেশি না, 10 দিন, 10 দিন এইভাবে করো, তুমি রেজাল্ট দেখতেই পাবে। আমি 100% শিওর দিয়ে বলছি, তুমি রেজাল্ট দেখতেই পাবে। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। আর যাওয়ার আগে প্রতিবার যে কথাটা বলি যে তোমরা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। দেখো তোমাদের একটা লাইক কি একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে, প্রচুর, এবং আমি খুব আনন্দ পাই, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, খুশি থাকবে, অবশ্যই কিন্তু হ্যাপি থাকবে এবং পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you very much.